Good evening, welcome back to my channel Joytri's world-এ আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমি জয়ত্রী। তো চলেন আজকে আমি আরামবাগ শহরটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমি তো উত্তর 24 পরগনার মেয়ে। তো প্রথম যখন এই আরামবাগে এসেছিলাম, মানে হুগলির শেষ হলো আরামবাগ, সেই সময় আমার কিন্তু এতটাও ভালোবাসা গড়ে ওঠেনি এই শহরটার প্রতি। সময় যত অতিক্রান্ত হয়েছে, দিন যত গেছে, তত কিন্তু শহরের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে গেছে। সত্যি আমিও শহরটাকে খুব ভালোবেসে ফেলেছি। আর এখানে বিশেষ করে শ্রাবণ মাস, যেটা বাবার মাস, বাবা তারকনাথের মাস, তো এই সময়টা কিন্তু রাস্তার ধারে প্রচুর বাবার জলযাত্রীরা যায়। এই জলযাত্রা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি আরামবাগ সবজি বাজারের মা রক্ষাকালীর পুজোয়। চলেন আমার সাথে রক্ষাকালীর পুজো দেখবেন। তো আমি কিন্তু প্রতি বছরই থাকি এখানে, এর আগে একটা বার আমি আসতে পেরেছি এই 6টা বছরের মধ্যে। তো এবার কিন্তু খুব ভালোভাবে উপভোগ করব রক্ষাকালী মায়ের পুজো। এখানে প্রচুর ধুমধামের সহিত মায়ের পুজোটা পালন করা হয়। দেখেন মায়ের বিগ্রহ আপনাদের সামনে দেখাচ্ছি, এবং রক্ষাকালী মায়ের মূর্তি একদিনে তৈরি হয়ে এই মূর্তিটা সম্পূর্ণ হয় একদিনের মধ্যে। তো দেখেন কি সুন্দরভাবে মায়ের সাজ চলছে। রাত্রে পুজো, অর্থাৎ শনিবার, শনিবার যেহেতু অমাবস্যা পড়েছে সেই জন্য শনিবার রাতেই পুজো হবে মায়ের। এই যে আমি মায়ের পুজোর প্রস্তুতি চলছে এখানে দেখতে চলে এসেছি। আর ঢাক দেখেন, মিনিমাম এখানে 20-25টা ঢাক আছে। এই সমস্ত ঢাক কিন্তু মায়ের পুজোর সময় বাজানো হবে। আর এখানে চলছে জোর কদমে মায়ের ভোগের প্রস্তুতি। তো এইভাবেই শহরটাকে ভালোবেসে ফেলেছি আমরাও। এবং এই লাইনটা হলো মায়ের পুজোর লাইন। দেখেন মায়ের কত ভক্ত পুজো দিতে এসে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো।